Sumaiya আজকে গান করবে, সে শুটিং শুরু হচ্ছে সুমাইয়ার। আজকে সুমাইয়া কি শুটিং করে দেখা যাবে। আজকে দেখেন দর্শক বন্ধুরা, পাহাড়ের নিচে হয়েছি। এটা হচ্ছে টাওয়ার, এটা একটা টাওয়ার, এটা টাওয়ার, তারপরে পাথর, পাথরের নিচে হচ্ছে শুটিং।
আমরা টাওয়ারের তলায় ভিডিও করবো আজকে।
আজকে ভিডিও করবা?
হ্যাঁ,
কি ভিডিও করবা?
দেখি কি করি।
কি ভিডিও করবা?
ড্যান্সার।
ড্যান্সের ভিডিও করবা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর কই কই শুটিং এর জায়গা কোন কোন দেখা তো? দেখেন সেই পাথরের উপরে উঠছে কিভাবে, পাথরের উপরে উঠে আজকে বলে শুটিং করবে, দেখা যাক। এই দেখেন বন্ধুরা,
যে সুন্দর জায়গা।
যে সুন্দর জায়গা না, সেই জায়গাতে
হ্যাঁ, আপনারা যদি আসবেন অবাক হয়ে যাবেন।
ভিডিও শুট হচ্ছে বর্তমান, দেখতে পাচ্ছেন আমরা দর্শক বন্ধুরা।
বাহ বাহ বাহ
ওয়ান্ডা বা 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 সুমাইয়া শুটিং শুরু করছে, নাচতে দেখেন পাহাড়ের উপরে,
বাহ বাহ বাহ।
ডান্স পুরা action mode. Okay.
Same, same, but play. No money, no honey. Goodbye, goodbye, just to have it.